মা বাবা কেমন নিয়ামত! যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে ওই ব্যক্তির জন্য কত বড় নিয়ামত। তুমি যদি গিয়া হজ করো, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করিয়া যদি তুমি গিয়া হজ করো, তোমার হজ কবুল হইতে পারে, আবার কবুল না হইতে পারে। কিন্তু মদিনার নবী জানাইয়া দেয়, তোমার মা বাবার চেহারার দিকে যদি একবার নেক নজরে তাকাও, তোমার আমল নামার মধ্যে আমার মাওলায়ে কারিম একটি কবুল হজের সওয়াব লিখিয়া দিবে। এত আস্তে কইলেন সুবহানাল্লাহ। খুশির সংবাদ না? খুশি না? যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তার জন্য কি খুশি? মদিনার নবী জানাইয়া দেয়, রে উম্মত, তুমি তোমার মা বাবার চেহারার দিকে যদি একবার তাকাইয়া নাও, তোমার আমল নামার মধ্যে একটি কবুল হজের সওয়াব লিখিয়া দিবে। সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, একবার তাকাইলাম, একবার কবুল হজের সওয়াব হবে, আবার তাকাইলে কবুল হজের সওয়াব হবে নি? নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমার মা বাবার চেহারার দিকে যদি তুমি শতবার তাকাও, শতবারই তোমার আমল নামার মধ্যে আমার মাওলায়ে কারিম কবুল হজের সওয়াব দিবি।